প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আশা করছি সবাই ভালো এবং সুস্থ আছেন। তো আজকে আবারও হাজির হলাম হলো প্রিজম ফাউন্ডেশন বা প্রিজম এনজিওর নতুন একটা নিয়োগ নিয়ে। আপনারা চাইলে কিন্তু এখানে আবেদন করতে পারবেন। তো এখানে যেহেতু এইচএসসি পাশে আবেদন করতে পারবেন বিনা অভিজ্ঞতায়, তো কিভাবে আবেদন করবেন, আবেদনের প্রসেস, ডকুমেন্ট, লাস্ট ডেট, এই সবগুলো বিষয় সহ আপনাদেরকে আজকে ভিডিওর মাধ্যমে সম্পূর্ণভাবে ডিটেলস দেখিয়ে দেওয়ার সর্বোচ্চ চেষ্টা করবো। এবং আমি বর্তমান আসি হলো প্রিজম বাংলাদেশ ফাউন্ডেশনের যে বা এনজিও যে নতুন যে বা তাদের অফিসিয়াল যে ওয়েবসাইট আছে আমি সেখানে আছি, এবং সেখান থেকে নিচের দিকে স্ক্রল ডাউন করলে আমরা কিন্তু জব সার্কুলারটা দেখতে পারবো। তো এখানে আমরা আসলে জুম করে দেখতে পারবো, আমরা ডাউনলোড করে তারপরে আমরা জুম করে দেখতে পারবো যে আসলে আমাদের নিয়োগটাতে কী কী বলা আছে এবং কী কীভাবে আবেদন করতে পারবো, কোন কোন ডকুমেন্টগুলো লাগবে, লাস্ট তারিখ সহ। তাহলে বেশি দেরি না করে চলুন শুরু করি আমাদের আজকের যে নিয়োগটা আছে সেই নিয়োগটা আমরা দেখি। সর্বপ্রথম যে বিষয়টা আছে তারা বলছে যে প্রিজম বাংলাদেশ ফাউন্ডেশন নিয়োগ বিজ্ঞপ্তি, এবং তারা এখানে প্রথম যে পদটার কথা বলছে সেটা হচ্ছে ক্রেডিট অফিসার। তারা কিন্তু ক্রেডিট অফিসের কথা বলছে। এখানে আপনি এইচএসসি, স্নাতক বা ডিগ্রি পাশ করলে আপনি এখানে আবেদন করতে পারবেন। শিক্ষানবিশকালে আপনার বেতন হবে বিশ হাজার টাকা এবং পরবর্তীতে হবে সাতাশ হাজার তিনশো টাকা। কম্পিউটার পরিচালনা অধিকার মানে বেসিক যে ধারণা সেটা কিন্তু থাকতে হবে, অভিজ্ঞতার প্রয়োজন নেই। সর্বোচ্চ বয়স হচ্ছে পঁয়ত্রিশ বছর বয়স, তবে চব্বিশ বছরের কমে তারা নেবে না এবং ডেটও তারা দিয়ে দিছে। দুই নম্বর যেটা আছে ব্রাঞ্চ ম্যানেজার, এখানে আপনি অনার্স মাস্টার্স পাস করে আবেদন করতে পারবেন। এখানে তিরিশ হাজার টাকা আপনার শিক্ষানবিশ বেতন হবে এবং পরবর্তীতে উনচল্লিশ হাজার নয়শো টাকা হবে বেতন। এবং তারা এখানে বলছে যে দুই বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে এবং আপনার কম্পিউটার বেসিক ধারণা থাকতে হবে। বয়স সর্বোচ্চ পঁয়তাল্লিশ বছর বয়স। এরিয়া ম্যানেজার হচ্ছে আপনার অনার্স অথবা মাস্টার্স পাস করলে আপনি আবেদন করতে পারবেন। বেসিক বেতন প্রথমে যে বেতনটা আছে শিক্ষানবিশ সেখানে হচ্ছে চল্লিশ হাজার টাকা এবং পরবর্তীতে স্থায়ীকরণের পর বেতন হবে সাতান্ন হাজার পাঁচশো চল্লিশ টাকা। এরপর যেটা আছে পাঁচ বছরের বাস্তব অভিজ্ঞতা লাগতে হবে এবং দুই পক্ষে কমপক্ষে স্বপদের যে বিষয়টা আছে অথবা পাঁচ থেকে সাতটি শাখা পরিচালনার দক্ষতা এটা আপনাকে দেখাইতে হবে। আবেদনপত্রে অভিজ্ঞতা, শাখার সংখ্যা উল্লেখ করতে হবে এবং যাদের কম্পিউটার কম্পিউটার চালানোর যে বেসিক ধারণা সেটা কিন্তু থাকতে হবে। বয়স সর্বোচ্চ পঁয়তাল্লিশ বছর বয়স এবং তারিখ দিয়ে দিচ্ছে। এবং আমরা এখানে যেটা বুঝতে পারতেছি চাকরির যে সুবিধাবাদী সেগুলো আছে, সুবিধাবাদী সেগুলো আছে সেগুলো দেখতে হবে আমরা এখানে সুবিধাগুলো কী কী আছে। উপরোক্ত সকল পদের শিক্ষানবিশকাল থাকবে ছয় মাস, প্রত্যেকটা পদের জন্য ছয় মাস শিক্ষানবিশকাল থাকবে এবং বেতন স্কেল, বার্ষিক ইনক্রিমেন্ট, দুটি উৎসব বোনাস, প্রভিডেন্ট ফান্ড, গ্রাচুইটি, এগুলো সবগুলো কিন্তু আপনারা পাবেন। প্রতি মাসে যে টিফিন ভাতা, সাইকেল, মোটর সাইকেল যে জ্বালানি, রক্ষণাবেক্ষণ, মোবাইল বিল, এগুলো সবগুলো কিন্তু সংস্থা নিয়ম অনুযায়ী আপনি পেয়ে থাকবেন। এবং প্রার্থীকে শিক্ষানবিশকাল যেটা আছে আলোচনার সাপেক্ষে হ্রাস করা যাবে, অর্থাৎ আপনার যদি সব কিছু ভালো দেখে তাহলে আপনার ছয় মাসের পরিবর্তে আরও কম করে নিয়ে আসতে পারবে। তারপর যেটা আছে তারা বলছে যে এক দুই তিন চার নং পদের জন্য আপনাদের যে বিষয়টা এখানে বলে দিচ্ছে যে বিশ হাজার, ত্রিশ হাজার, চল্লিশ হাজার টাকা আপনার জামানত দিতে হবে, অর্থাৎ ফিল্ড অফিসারের জন্য বিশ হাজার টাকা জামানত দিতে হবে অফেরতযোগ্য এবং ফেরতযোগ্য এটা, এবং এবার চাকরির শেষে আপনাকে সেটা সহ লভ্যাংশ সহ আপনাকে কিন্তু ফেরত দেওয়া হবে। সব থেকে ইম্পর্টেন্ট যেটা দুই নম্বর, যেটা এক নং পদে নির্বাচিত প্রার্থীদের চাকরিতে যোগদানের পূর্বে এক মাস প্রশিক্ষণকালীন সময় খাবার ও পকেট খরচ বাবদ পনেরো হাজার টাকা করে আপনাদেরকে দেওয়া হবে। তাহলে মোটামুটি অনেক এখানে। এবং তারা এখানে বলছে নির্বাচিত প্রার্থীদের নিয়োগের পূর্বে পিতামাতা, আইনগত অভিভাবক, জামিনদার হিসেবে সংস্থা এটা সবগুলো থাকে সবগুলোতেই। তো এখানে সব থেকে ইম্পর্টেন্ট যেটা তারা বলছে যে চূড়ান্তভাবে নির্বাচিত প্রার্থীদের শিক্ষাগত যোগ্যতার মূল সনদপত্র প্রতিষ্ঠানের নিকট জমা রাখতে হবে। তো যাদের সেভাবে আগ্রহী আছে তারা কাজ করতে পারবেন এবং আবেদন করতে পারবেন। আগ্রহী প্রার্থীদের পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত, একটা আবেদনপত্র এবং জীবন বৃত্তান্ত, সিভি, নাগরিক সনদপত্র, মূল শিক্ষাগত সনদপত্রের সমূহের ফটোকপি, সদ্যতোলা এক কপি পাসপোর্ট সাইজের ছবি সত্যায়িত সহ নির্বাহী পরিচালক prism Bangladesh foundation, fun Kasana, flat number three A B, বাড়ি নাম্বার একচল্লিশ, ব্লক নাম্বার সি, রোড ছয়, বনানী, ঢাকা বারোশো তেরো। এই বরাবর আগামী তিরিশ সেপ্টেম্বর অর্থাৎ এই মাসের তিরিশ তারিখের মধ্যে আপনাকে দরখাস্ত করতে হবে। তো এই ছিল আসলে মূলত নতুন যে নিয়োগটা, আপনার চাইলে আবেদন করতে পারেন প্রিজম বাংলাদেশ ফাউন্ডেশন। তো thank you so much video দেখার জন্য। যারা নতুন আছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং যারা এখানে পুরাতন আছেন তারা অবশ্যই আমার ভিডিওটাকে শেয়ার করবেন এবং যারা নতুন আছেন তারাও সাবস্ক্রাইব এবং শেয়ার করবেন। Thank you so much video দেখার জন্য এবং এরকম নিত্য নতুন প্রতিনিয়ত চাকরি আপডেট পেতে প্রতিনিয়ত চোখ রাখুন আমার চ্যানেলে। Thank you.